সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে যে আমি কিন্তু কারাগারে যাওয়ার আগে শাকিব খান চিনতাম না।
এবং এবারের ঈদের রাজকুমার নিয়ে একটা বড় একটা ধামাকা ছিল। আপনার কাছে জানতে চাই যে আপনার যে আপনার যেহেতু একটা বড় জায়গা জুড়ে শাকিব খান আছে এবং আপনি তার অনেক বড় একটা বিগ ফ্যান, সেই জায়গা থেকে একটু জানবো যে এবারে রাজকুমারটা আসলে কতটা আনন্দ দিয়েছে।
দুঃখের বিষয় হচ্ছে এবার আমি রাজকুমার দেখতে যাওয়ার সুযোগই পাইনি, কারণ এত কাজ ছিল যে আমার আমি যাই যেতে পারিনি, কিন্তু আমি ইনশাল্লাহ যাব। আর আমার মনে হয় যে শাকিব খান, আমি মনে করি যে বাংলাদেশে, আমি মনে করি আর কি, যদিও আমি সিনেমা বোদ্ধা নই, আমার মনে হয় যে হিরো ম্যাটেরিয়াল বলে যেটা আছে সেটা শুধুমাত্র শাকিব খানের মধ্যেই আছে, যে ওনাকে দেখাটাই একটা এন্টারটেইনমেন্ট। হ্যাঁ, যে ওনার অভিনয়, ওনার মুভমেন্ট, ওনার গেট আপ, মিউজিকে মানে সাথে, সেটাই একটা এন্টারটেইনমেন্ট। আমি জানি না এই মুভিটা কেমন বা এই মুভিটা কি মেসেজ দিচ্ছে বা এটার আর কারো অভিনয় কিরকম, তো আমার মনে হয় যে ওনার ওনাকে দেখাটা একটা এন্টারটেইনমেন্ট এবং ওনাকে দেখার জন্যই হয়তো যাবো, কিন্তু এখন পর্যন্ত আমি সময় পাইনি।
দেশে এবং দেশের বাইরে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে শাকিব খান, সেই জায়গাটা আসলে কতটা প্রাউডের যে এতদিন একটা মানুষ এই ইন্ডাস্ট্রিটা মানে শক্তভাবে আসলে লিড দিচ্ছে, এটা আপনার কাছে।
হ্যাঁ, সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে যে আমি কিন্তু কারাগারে যাওয়ার আগে শাকিব খান চিনতাম না। মানে আসলে এটা মানে আমি কখনোই মানে মুভি পার্সন না, আমাকে বাসায় মানে আমার বাবাকে ছোটবেলায় কখনো মুভি দেখতে দিতেন না, পরবর্তীতে আমি পড়াশোনার জন্য কখনো মুভি দেখি নাই, হম মুভিটা আমাকে ইন্টারেস্ট আমার ছিল না কখনো। তো কারাগারে গিয়ে দেখেছি যে একটা ডিস্ট্রেস জন মানে মানে গোষ্ঠী ওনার জন্য, মানে শাকিব খানের জন্য এমন ভাবে ও তার অভিনয় দেখার জন্য, তাকে দেখার জন্য অস্থির হয়ে থাকে। তখন আমার কাছে মাইন্ডে স্ট্রাইক করেছে যে একটা মানুষ তার অভিনয় দিয়ে একটা ডিস্ট্রেস মানুষদেরকে আকর্ষণ করে রেখেছে, অন্তত কিছু সময়ের জন্য একটা ফ্লেভার অফ লাইফ তারা পায়। কারণ বন্দিত্ব একটা ভয়ঙ্কর জিনিস, ওই জিনিসের মধ্যেও কিন্তু শাকিব খান তাদেরকে ওই একটা সময় একটা জগৎ দেখায়। এটা কিন্তু কম বড় সাফল্য না, হ্যাঁ, এটা একটা বিশাল সাফল্য। এবং সেই মানুষটা আমি বলবো যে দেশের বাইরে একটা মানে রিপ্রেজেন্ট যে করার ব্যাপারটা, এটা আসলেই একটা বড় ব্যাপার যে বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি যে পরিচয়টা, এটা শাকিব খানের হাত ধরে অনেক দূর এগিয়ে যাবে বলে আমি মনে করি যে এটা একটা অনেক বড় ব্যাপার।
এবং এই সময় এসে তার অভিনয়ের দক্ষতা দেখিয়ে মানে দর্শকের মন জয় করা, মানে এই ব্যাপারটাও আছে, মানে এই ব্যাপারটা আপনার কাছে।
এবং আমি মনে করি যে বাংলাদেশের মানুষ কিন্তু খুব কমই, মানে বিশেষ করে আমি আমাদের মতো মানুষের কথা বলতে চাচ্ছি, মানে আমার ফ্রেন্ড সার্কেলকে দিয়েই আমি বলবো বা কলিগরা, তারা কিন্তু খুব কমই হলে যেতেন, মানে হলমুখী মানুষের সংখ্যা কিন্তু কমে গিয়েছিল। আমি মনে করি যে শাকিব খানের হাত ধরে এটা আবার একটা নতুন ডাইমেনশনের দিকে যাচ্ছে, মানে এটা একটা খুবই ভালো বিষয় বলে আমি মনে করি।
একটা জিনিস আমরা সবসময় এটা এটা দেখেই আসছি, এটা জানি যে শাকিব খান বাংলাদেশের দুটো নায়িকাকে বিয়ে করেছিল এবং দুটো নায়িকাই বাংলাদেশের টপ নায়িকা ছিল, মানে এই ব্যাপারটা আপনার।
আসলে বিয়ে শাদী তো সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, কে কাকে বিয়ে করবেন, কে কার সাথে প্রেম করবেন, এটা সম্পূর্ণ ওনাদের বিষয়। আমি শাকিব খানকে অ্যাজ এ হিরো বা একজন ক্যারেক্টার আর্টিস্ট, একজন অভিনেতা হিসাবেই দেখি। ওনার অভিনয় কিরকম, উনি আমাদের কিভাবে দর্শক টানছেন হলের দিকে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কতটুকু উন্নতি উনি করছেন, বা বাংলাদেশের মুভিগুলোকে কিভাবে বিদেশে রিপ্রেজেন্ট করছেন, that is important for me. উনি ওনার ব্যক্তিগত লাইফে কাকে বিয়ে করছেন, কাকে বিয়ে করছেন না, কার সাথে প্রেম করছেন, এটা আমার কাছে কোনো ম্যাটার করে না।
পাশাপাশি শাকিব খান আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে, মানে এই ব্যাপারটা শাকিবকে একটা ডাক্তার মেয়েকে বিয়ে করবো এবং তার পছন্দ ডাক্তার মেয়ে, মানে এই ব্যাপারটা আপনার কাছে একটু প্রাউডের ব্যাপার হয়ে গেল কিনা এবং সবকিছু মিলে একটু জানতে চাই।
আসলে ডাক্তার মেয়েরা সব বিষয়ে পারদর্শী, এবং ডাক্তার মেয়েরা তো আমি মনে করি বউ হিসাবে খুবই ভালো। তো সেক্ষেত্রে শাকিব খানের এটা ভেরি গুড ডিসিশন বলে আমি মনে করছি। একটা মেয়ে তখনই ডাক্তার হতে পারে যখন সে মেধাবী হয়, অ্যাট the same time পরিশ্রমী হয় এবং ডেডিকেটেড হয়। তিনটা গুণ, এবং মেধা, পরিশ্রম এবং ডেডিকেশন একটা গুড ওয়াইফ হওয়ার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, তো আমি বলবো এটা ভেরি গুড চয়েস শাকিব খানের জন্য, কারণ হচ্ছে ডাক্তাররা বউ হিসাবে খুব ভালো হয় বলে আমি মনে করি। আমি ওনাকে অ্যাজ এ হিরো দেখি এবং আমি মনে করি যে Bangladeshi ফিল্ম ইন্ডাস্ট্রি ওনার হাত ধরে আরো অনেক দূর আগাবে, এবং যেভাবে মানে বাংলাদেশ সবাই মানে ওয়ার্ল্ডের মানে বাংলাদেশের যে এই ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে পরিচিতি দিবে হচ্ছে শাকিব খান। তো আমি এটাই, ওনার ব্যক্তিগত জীবনে উনি কি করবে না করবে।